Ashit Sound Dosha, D J Bapi, Dusha
ও মামা, এ তো ফাঁকা বালুপ্রান্ত মাঠ,
বালু প্রান্ত মাঠ, এই মাঠের মাঝখানে থেকে আমাদের চাষ।
eight number pole.
এইখানে চাষ করতে হবে। বাবা বাবা বাবা, ও ও মামা, আমরা তো চাষ করবো ঠিকই আছে, আমরা বলছিলাম আমরা মা ভাগ্নে থাকবো কোথায়?
হ্যাঁ হ্যাঁ, ও এখানে থাকতে হলে, চাষ করতে হলে গৃহ নির্মাণ করতে হবে। তাই হ্যাঁ, ওই অদূরে লক্ষ্য করে কি দেখতে পাচ্ছ?
আরে বাবা, একটা কুটির তো অবশ্যই নির্মাণ।
আমি বলছিলাম নারদ, তুমি এই বন হতে কিছু গোলপাতা কেটে আনো, আর আমি ততক্ষণ এখানে খুঁটি পুঁততে শুরু করে দিই।
হ্যাঁ ও মামা, আমি ওই গোয়ালপাতার বনে যাবো, তুমি এখানে খুঁটি কাম পুঁতবে।
হ্যাঁ নারদ,
বাহ বাহ বাহ, আসি।
যেতে যেতে ফিরে এলে নারদ।
ও মামা, আমি লোক মুখে শুনে আছি ওই গোয়াল পাতার বনে বড় বড় বাঘ আছে,
বাহ, বাঘের কোনো ভয় নেই। বাঘের ভয় হলে তুমি আমার নাম স্মরণ করবে, দেখবে বাঘ পালিয়ে গেছে।
তোমার নাম স্মরণ করলে বাঘ পালিয়ে যাবে। বাবা বাবা, আসি।
এসো নারদ, এসো। কি হয়েছে তুমি?
ও বাবা গো,
এই কি হয়েছে?
আমার এই বয়সে যদি আমি বাঘের গালে চলে যাই কি হবে?
ওরে বাবা, বাঘের ভয় নেই বললাম তো, আমার নাম শুধু আমার নাম স্মরণ করবে।
হ্যাঁ ঠিক কথা বলেছ, তোমার নাম স্মরণ করলে বাঘ পালিয়ে যাবে। তাহলে আসছি আসি আসি।
এসো নারদ, এসো, এসো।
না।
আরে গোল পাতা কাটিতে চলে ওই আমার নারদ মহামুনি গো, নারদ মহামুনি।
গোল পাতা কাটিতে চলে আমার নারদ মহামুনি গো, নারদ মহামুনি।
ওই গোল পাতা কাটিতে চলে আমার নারদ মহামুনি গো, নারদ মহামুনি।
গোল পাতা কাটিতে চলে আমার নারদ মহামুনি গো, নারদ মহামুনি।
আর কোটি কাম্বতে মহাদেবী সে বলল কার কুলে গো,
কুটি কাম্পতে মহাদেব সে বলল করে কুলে গো,
কোটি খাম্বতে মহাদেবী সে বলল কার কুলে গো।
কুটি কাম্পতে মহাদেব সে বলল করে কুলে গো।
আর গোল পাতা কাটিয়া ফেরে, গোল পাতা কাটিয়া ফেরে নারদ মহামুনি গো।
গোল পাতা কাটিতে চলে নারদ মহা মুনি গো, গোল পাতা কাটিতে চলে।
ও মামা,
নারদ, আমি এখানে।
ও মামা, আমার বাঘে ধরেছে।
এই নারদ, কি বললে? তোমায় বাঘে ধরেছে?
মামা বা,
নারদ, তুমি আমার নাম স্মরণ করো।
ও মামা বা, ও বাবা গো, ও বাবা, ও বাবা গো,
কি বললে? আবার তোমায় খেতে যাচ্ছে? নারদ, ভয় নেই, নারদ, ভয় নেই, আমি এই মুহূর্তে আসছি নারদ, আমি আসছি।
মামা, বাবা গো,
আমি তোমার মামা।
ও মামা গো, তোমার কথা শুনে আমার জানা বিরাট ভুল হয়ে গেছে। তোমার কথা শুনে গিয়েছিলাম ওই গোয়াল পাতার বনে। গোয়াল পাতার বনে গিয়ে আমি পাতা সঞ্চয় করেছি। পাতা সঞ্চয় করে আমি বোঝা বেঁধেছি। যখন বোঝা বেঁধেছি মামা, বাবা গো, কত বড় একটা বাঘ আমার দিকে আমার দিকে হালুম করে।
বাহ বাহ, তা তুমি আমার নাম স্মরণ করোনি?
আমি বলি, ও মামা বাঁচাও, মামা বাঁচাও, মামা বাঁচাও। তোমার নাম যখন স্মরণ করছি তখন আরো কোথায় ছিল চার পাঁচটা বাঘ আমার দিকে হালুম করে পড়েছে।
না পালিয়ে চার পাঁচটা বাঘ এসে তোমার দিকে হালুম করে পড়েছে, তুমি বেঁচে ফিরে এলে কিভাবে?
তোমার নাম ভুলে গেলাম, কৈলাসে মাইমার নাম স্মরণ করেছি। যখন কৈলাসে মাইমার নাম স্মরণ করেছি মামা, বাঘ কি করেছে জানো? লেজটি সোজা করেছে। লেজটি সোজা করে দিয়ে হনন করে চলে গেছে। আমি চলে এলাম তোমার কাছে।
নারদ, তুমি বাঘ দেখোনি, তুমি সিংহ দেখেছো।
হ্যাঁ,
দেখো তোমার মামিমার বাহন, ওই জন্য নাম স্মরণ করেছো মামিমার, পালিয়ে গেছে সিংহ।
আর একটু হলে আমি বাঘের গালে যাচ্ছি।
নারদ, তুমি বেঁচে ফিরে এসেছো তো?
হ্যাঁ।
তো দেখো তো খুঁটি কেমন পুঁতেছি, খুঁটি কেমন পুঁতেছি।
ও মামা, তিন দিন কেটে যাবে।
এইবার তুমি ঘর ছেড়ে ফেলো, আনন্দ করেছ।
হ্যাঁ, আমাকে ডেকে নিয়ে এসে নারদ তুমি ওটা করো, নারদ তুমি এটা করো, আর তুমি কি করছো?
আমি গর্তগুলো করে তো খুঁটিগুলো পুঁতলাম।
হ্যাঁ হ্যাঁ, শুধু একটুখানি কতগুলো হয়ে গেছে, আর একটু হলে বাঘের গালে যাচ্ছিলাম। হ্যাঁ,
আমি তো বললাম আমি
আমি কোনোদিন ঘর ছাইনি, তুমি ঘর ছেয়ে নাও, আমি পাতা তুলে দেব।
ঘর, ও তুমি ছাউনি আমায় ছাইতে বলছো, তুমি পাতা তুলে দেবে?
হ্যাঁ।
নারদ, এ নিয়ে চিন্তা করতে হবে না নারদ, আমি চালে উঠছি, আর তুমি পাতা তুলে দাও কেমন? দাও।
এই পাতা দাও। ও মামা, না না না, পাতা দাও। ও মামা, কোথায় গেল?
নারদ, আমি বলছি পাতা লাগবে না, লাগবে না, তুমি পাতা তোলা বন্ধ দিচ্ছে না।
তুমি নিচে নেমে চলে এসো। ও মামা, ঘর কেমন হয়েছে আমি দেখবো।
হ্যাঁ, ওটাই তো বলতে চাইছিলাম।
হ্যাঁ, আমি প্রথমে বাইরে দেখবো,
কেমন হয়েছে ঘর? মামার কাজ দেখে না, মামার কাজ।
আমি বাইরে দেখবো।
এসো দেখো, দেখে না হয় মামার কাজ। মামা
মামার কাজ মামা,
মামা মামা চেয়েছে, তুমি শুধু পাতা তুলে দিয়েছো।
হ্যাঁ মামা চেয়েছি। ও মামা, তুমি ঘর ছেড়েছো?
হ্যাঁ, আমি আমি
হ্যাঁ তুমি তুমি ও কি দেখো দেখো, এই দেখো ছিদ্র, এদিকে ফেটে গেছে আর এদিকে দেখো পুরো হাওয়া।
তুমি কি বলতে চাইছো?
ও বাবা গো, ঘর চেয়েছে দেখো, বৃষ্টি তো বাইরে যাবে না, সব ভিতরে যাবে। ও মামা তুমি ঘর চেয়েছো, ও মামা দেখো না চেয়ে, আর বৃষ্টি হলে একটি ফোঁটা কখনো যাবে না বাইরে।
মামা তুমি ঘর চেয়েছো, মামা তুমি ঘর চেয়েছো, ও মামা দেখো না চেয়ে, বৃষ্টি হলে একটি ফোঁটা ও ফোঁটা যাবে না বাইরে, বৃষ্টি হলে একটি ফোঁটা ও ফোঁটা যাবে না বাইরে।
দেখো দেখো, আহার মামা তুমি ঘর চেয়েছো, মামা তুমি ঘর চেয়েছো, ও মামা দেখো না চেয়ে, বৃষ্টি হলে একটি ফোঁটা কখনো যাবে না বাইরে। আহার বৃষ্টি হলে একটি ফোঁটা কখনো যাবে না বাইরে।
মামা তুমি, মামা তুমি ঘর চেয়েছো, মামা তুমি ঘর চেয়েছো, ও মামা দেখো না চেয়ে, বৃষ্টি হলে একটি ফোঁটা কখনো যাবে না বাইরে, বৃষ্টি হলে একটি ফোঁটা কখনো যাবে না বাইরে।
আর ঘর চেয়েছো গল পাতা দিয়া, ও মামা দেখো না চাইয়া, মামা দেখো না চাইয়া।
আর ঘর চেয়েছো গোল পাতা দিয়া, মামা দেখো চাহিয়া, মামা দেখো চাহিয়া।
আর ঘর চেয়েছ গোয়াল পাতা দিয়া, ও মামা দেখো না চাইয়া, মামা দেখো না চাইয়া। আর মামা তুমি ঘর চেয়েছ, মামা তুমি ঘর চেয়েছ, ও মামা দেখো না চেয়ে।
আর মামা তুমি
বৃষ্টি হলে একটি ফোঁটা কখনো যাবে না বাইরে, আর বৃষ্টি হলে একটি ফোঁটা কখনো যাবে না বাইরে। আর
মামা তুমি ঘর চেয়েছো, মামা তুমি ঘর চেয়েছো, ও মামা দেখো না চেয়ে, বৃষ্টি হলে একটি ফোঁটা ও ফোঁটা যাবে না বাইরে, বৃষ্টি হলে একটি ফোঁটা যাবে না বাইরে।
আমি কি বলছি শোনো, আরে ছাড়ো।
ঘর চেয়েছে।
আমি কি বলছি শুনবে তুমি? আচ্ছা, আমরা দুই মামা ভাগনা সারাদিন মাঠে খাটাখাটুনি করলাম, বাসাতে ফিরে এলাম, বাসাতে ফিরে এসে একটু বেশি খেয়ে বেশি নিদ্রা দিলাম।
হ্যাঁ আচ্ছা আসলাম। হ্যাঁ
যদি দু এক ফোঁটা বৃষ্টি আমাদের গায়ে না পড়ে তো কে ডেকে দেবে নারদ?
ও মামা,
তুমি কুঠের ভিতর না, এখন কুঠেরে যাওয়ার সময় নয় নারদ।
আরে বাবা বৃষ্টি
এইবার তোমার কাজ, তোমার কাজ হলো নাঙল চল আর ওই জোড়া বলো দুটো নিয়ে ওই মাঠের মাঝখানে বড় দেখে একটি তলা পেড়ে ভাঙো।
কি কাজ? আচ্ছা
আর আমি তোমার জন্য কিছু খাওয়ার জোগাড় আর বিষ ধানের বস্তা নিয়ে আসছি।
ও মামা, আমি বলছিলাম চাষের কাজ বড়ই পরিশ্রমের কাজ, আমি বলি অনেক করে পান্তা নিয়ে আসবে।
ওরে বাবা, বলতে হবে না, তুমি যতটা খেতে পারো আমিও ততটাই আনবো।
হ্যাঁ ও মামা একটু লবণ নিয়ে আসবে, শুধু পান্তা খাওয়া যাবে।
ওরে বাবা, পান্তাতে লবণ না হলে চলে না, লবণ আনতেই হবে।
ও মামা একটা কাঁচা লঙ্কা নিয়ে আসবে।
তুমি যা যা খেতে চাও তাই আমি খাওয়াবো। নারদ, কেন দুষ্টুমি করছো? বর্ষণ নেমে গেছে, বর্ষণ।
হ্যাঁ রে বাবা। ও মামা একটু পেঁয়াজ নিয়ে আসবে, পেঁয়াজ।
নারায়ণ, আমরা বৈষ্ণব, তুমি যা যা খেতে চাও আমি আনবো বলেছি।
ও খেতে নেই? ঠিক আছে, নারায়ণ নারায়ণ।
নারদ, তুমি নলে ভোলাকে খাটিয়ে নাও। নারদ, চলে যাও ওই মাঠের মাঝখানে।
হ্যাঁ বাবা নলে বল। নারায়ণ নারায়ণ। আমার নলে বলা তো আজকে দেখতে পাই না।
আজ চাষ করে চাষ করে আমার আজ নারদ মহামনে গো। চাষ কর
চাষ করে চাষ করে আমার নারদ ভোলা নাথ গো, চাষ করে চাষ করে আমার।
মাঠের মাঝারে নারদ ভালো কেমন চষে গো। চাষ কর
ও চাষ করে চাষ করে আমার নারদ ভোলা না তো গো, চাষ করে চাষ করে আমার।
এক চাষ দুই চাষ নারদ তিন চাষ দেবে গো।
চাষ করে চাষ করে আমার নারদ ভোলা না তো গো, চাষ করে চাষ করে আমার।
তিন চাষ দিল নারদ ভোলানাথ বাঁচি কেমন ঘাস গো। চাষ
চাষ করে চাষ করে আমার নারদ ভোলা না তো গো, চাষ করে চাষ করে আমার।
ভোলানাথ দণ্ড নিয়ে আসে ধীরে ধীরে গো।
চাষ করে চাষ করে আমার নারদ ভোলা না তো গো, চাষ করে চাষ করে আমার।
জ্যৈষ্ঠ মাসি ধান পেলে আর আষাঢ়ে বিজি বারে গো।
চাষ করে চাষ করে আমার নারদ ভোলা না তো গো, চাষ করে চাষ করে আমার।
ভারী বর্ষার ফল দেখো মাঠের মাঝারে গো।
চাষ করে চাষ করে আমার নারদ ভোলা না তো গো, চাষ করে চাষ করে আমার।
সবুজ রঙের বীজগুলি কেমন দেখা হাওয়াই কেমন দোলে গো। চাষ কর
চাষ করে চাষ করে আমার নারদ ভোলা না তো গো, চাষ করে চাষ করে আমার।
নারদ মালাই মিলি তারা বীজ ভাঙিতে লাগে গো।
ও চাষ করে চাষ করে আমার নারদ ভোলা না তো গো, চাষ করে চাষ করে আমার।
একাধিক হতে তারা রোপণ করে আছে গো।
চাষ করে চাষ করে আমার নারদ ভোলা না তো গো, চাষ করে চাষ করে আমার।
ভাদ্র মাসের বারো তারিখ তারা রোপণ সঙ্গ করে গো।
চাষ করে চাষ করে আমার নারদ ভোলা না তো গো, চাষ করে চাষ করে আমার।
ও নারদ, আরে এদিকে এসো, এদিকে এসো। সত্যি তোমার নলে ভোলা খেটে দিল নারদ। আচ্ছা দেখো তো আমাদের কতটা জমি রোপণ করেছি।
ও মামা, বারোশো তেরোশো বিঘে জমি চাষ করেছি।
আমি তাই অনুমান করেছি।
হ্যাঁ, আমি আর পাচ্ছি না মামা গো,
নারদ, আমি তো একদম পারছি না। মনে করো আজকের আমাদের চাষ উঠে গেছে।
টাকাগুলো হয়ে গেছে, খেলাগুলো বাকি আছে।
এই খালাগুলো হয়ে গেছে, ডাঙাগুলো বাকি আছে, ও আর কবে হবে?
ও আচ্ছা আচ্ছা, আর পাচ্ছি না, চাষ উঠে গেছে।
ও তো জল উঠছে না। নারদ, আমি তো
আজকে চাষ তোলা খাওয়া,
চাষতলা খাওয়া।
ভালো মন্দ খেতে হয়।
আচ্ছা বলো কি খাবে,
আগে আমরা মা ভাগনা মা লক্ষ্মী স্নান করাবো। মা লক্ষ্মী স্নান করিয়ে দুই মা ভাগনা সরোবরের ঘাটে যাব। সরোবরের ঘাটে থেকে স্নান করে এসে অনেক করে খাবো।
বলো কি বলতে হয়?
এই তিনটে গোছ ধরলাম। বলো মা লক্ষ্মী ধ্যান করে একবার হরি হরি বলো। মা লক্ষ্মী ধ্যান করে একবার হরি, মা লক্ষ্মী ধ্যান করে একবার।
হরি হরি বলো। কাদা দিচ্ছ নারদ?
আরে বাবা, তোমার গায়ে কেন কাটা দিয়েছি জানো?
কেন
আমরা মা ভাগনা চাষ করলাম, এইভাবে জীবগণ চাষ করবে এই ধরিত্রীর বুকে মামা।
তো কাদা দিলে কেন?
হ্যাঁ, এইবার চাষ তোলা খাওয়া ভালো মন্দ খেতে হবে।
ও তার মানে কাদা মারা ভালো মন্দ খেতে হয়।
হ্যাঁ
আচ্ছা বলো তো নারদ, তুমি কি কি খেতে ভালোবাসো? হুম
ও মামা, আমি অনেক কিছু খেতে ভালোবাসি।
আচ্ছা বলো। যেমন
সরু চালির ভাত,
সরু চালের ভাত, মাগুর মাছের ঝোল।
মাগুর মাছের ঝোল, কাংড়া টক।
নারায়ণ নারায়ণ, আমরা বৈষ্ণব নিরামিষ বলো,
ও নিরামিষ? যেখানে যাবো যেখানে যাবো শুধু নিরামিষ ছাড়া কোনো কথা, শুধু নিরামিষ আর নিরামিষ।
মুখে উচ্চারণ করছো।
ও মামা, ভালো খাওয়া আছে নিরামিষের মধ্যে, আলু ভাতে ভাত।
হ্যাঁ, আলু ভাতে ভাত।
হ্যাঁ, আরো ভালো মন্দ খেতে হবে। আলু ভাতে আর ঢেঁড়স ভাতে, আলু আর ঢেঁড়স কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে মাখিয়ে সরসর করে খেয়ে নিলাম। ভোরবেলা উঠলাম, ক্ষেতের দিকে গেলাম, সরসর করে বার হয়ে গেল।
নারদ দুষ্ট, তুমি তো জানো আমি সব খাই না, তুমি আমার জন্য ফল চয়ন করো।
ও মামা, তুমি ফল খাবে?
হ্যাঁ নারদ।
বাবা কি ছোঁচা দেখ, পরে গেলে ফল। তা তুমি কি ফল খাবে?
আচ্ছা তো তুমি বলো, তুমি বলো কি ফল খাওয়াবে?
নিম, নিচিন্দে,
এই ওগুলো তিতো ফল,
মাকাল।
তিতো ফল খাবো না।
ও তুমি তিতো খাবে না? কুল, তেঁতুল, আহ কামরাঙা।
ও টক,
তুমি এটা খাবে না ওটা খাবে? তুই এটা খাতো বাবা।
টক তিতো খাবো না। আর কি ফল?
আচ্ছা মামা, তুমি তুমি মিষ্টি ফল খাবে? মিষ্টি ফল? ও বাবা কি ছোঁচা দেয়, যেই মিষ্টি ফলের কথা বলেছি বাবা গালে থেকে রস পড়তেছে। ও মামা, কচি কচি আঙুর, বাবা হা করে আমি কখনো দেবে বড় বড় আপেল।
নারদ, তুমি ওই ফল চয়ন করো।
হ্যাঁ
আর ওই সরোবরের ঘাট দেখতে পাচ্ছ, ওই ঘাটেতে আমি ডুব দিয়ে এই মুহূর্তে বাসাতে ফিরে আসবো।
ও মামা, তুমি তরা করে যাবে আর তরা করে আসবে।
ওরে বাবা, ও চিন্তা করতে হবে না।
চাষের কাজ, পরিশ্রমের কাজ, কষ্ট হয়েছে, বুঝতে পারছো তো?
আরে বাবা, ও চিন্তা কেন করছো? আমি যাবো আর আসবো নারদ।
ঠিক
তাহলে আমি চললাম ওই সরোবরের ঘাটে।
না?
তাই তো মা বাবা গিয়েছে সরোবরের ঘাটে স্নান করতে। আমি এখন কি করব? আমি যাবো ওই বৃন্দাবনে। বৃন্দাবনে গিয়ে মা বাবুর জন্য কিছু ফল চয়ন করব। ওরে বৃন্দাবনে আজ ফুল ফুটেছে, আজ লাল গোলাপ আর সাদা সাদা, আজ কোন ফুলেতে আমার কৃষ্ণ আছে, আর কোন ফুলে রাধা।
এই বৃন্দাবনে ফুল ফুটেছে, লাল গোলাপ আর সাদা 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 সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা।
বৃন্দাবনে ফুল ফুটেছে, লাল গলা বাড়ি সাদা সাদা সাদা, কোন ফুলেতে কৃষ্ণ হইয়াছে, কোন ফুলেতে রাধা।
এই বৃন্দাবনে ফুল ফুটেছে, লাল গোলাপ আর সাদা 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 সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা।
আর ও ললিতা ও বিশাখা দেখে যা গো তরা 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 তরা, কোন ফুলেতে কৃষ্ণ হইয়াছে, কোন ফুলেতে রাধা।
আর ও ললিতা ও বিশাখা দেখে জানা তোরা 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 তোরা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা।
আর ও ললিতা ও বিশাখা দেখে যা গো তরা তরা তরা, কোন ফুলেতে কৃষ্ণ হইয়াছে, কোন ফুলেতে রাধা।
এই বৃন্দাবনে ফুল ফুটেছে, লাল গোলাপ আর সাদা সাদা সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা।
আর এপারে গঙ্গা ওপারে যমুনা, মধ্যিখানে কদম তলা তলা তলা, কোন ফুলেতে কৃষ্ণ হইয়াছে, কোন ফুলেতে রাধা।
আর এপারে গঙ্গা ওপারে যমুনা, মধ্যিখানে কদম তলা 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 তলা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা।
আর এপারে গঙ্গা ওপারে যমুনা, মধ্যিখানে কদম তলা তলা তলা, কোন ফুলেতে কৃষ্ণ হইয়াছে, কোন ফুলেতে রাধা।
আর এপারে গঙ্গা ওপারে যমুনা, মধ্যিখানে কদম তলা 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 তলা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা।
আর বৃন্দাবনে ফুল ফুটেছে, লাল গলা হাবার সাদা সাদা সাদা, কোন ফুলেতে কৃষ্ণ হইয়াছে, কোন ফুলেতে রাধা।
এই বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা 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 সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে
কোন ফুলে কৃষ্ণ, কোন ফুলে, কোন ফুলে কৃষ্ণ আছে, কোন ফুলেতে
রাধা।
নারায়ণ।
তাই তো দেখতে দেখতে অনেকখানি বেলা হয়ে গেছে। না না, আমি আর এখানে অপেক্ষা করবো না। ওই তো ওদের দেখাচ্ছে সরোবর, আমি ওই সরোবরে গিয়ে এক কলস জল নিয়ে আবার আমি চলে আসবো আমার পর্ণকুঠিরে। আমার বেলাবো আজ কলসি লইয়াই আমি আজ ঘাটে আসিলাম।
আমার বেলায় অবসান, কলসি লইয়া আমি ঘাটে আসিলাম।
আমার বেলায় বসা কলসি লইয়া আমি ঘাটে আসিলাম।
আমার বেলায় অবসান, কলসি লইয়া আমি ঘাটে আসিলাম।
ওই আমার ঢেউ দিয়া কলস ভরিলা, কলসি লইয়া আমি ঘাটে আসিলাম।
ওই আমি ঢেউ দিয়া কলসি ভরিলাম, কলসি লইয়া আমি ঘাটে আসিলাম। অবসান, কলসি লইয়া আমি ঘাটে আসিলাম।
যেমন হজু হুয়ারে পানি, তেমন আমার জহুব খানি গো।
আরে যেমন জোয়ারের পানি তেমন আমার যৌবন খানি গো।
ও যেমন হজু হুয়ারে পানি, তেমন আমার জহুব ও
যেমন জো আরের পানে তেমন আমার যৌবন খানি গো।
ওই আমার ভরা যৌবন মাটি করিলা, কলসি লইয়া আমি ঘাটে আসিলাম।
ওই আমার ভরা যৌবন মাটি করিলাম, কলসি লইয়াই আমি ঘাটে আসিলাম, আসিলাম, কলসি লইয়াই আমি ঘাটে আসিলাম।
বাহ, কি সুমধুর কণ্ঠের স্বর ভেসে এলো মোর কর্ণকুহারে। কে এমন নারী বামা কণ্ঠে গান গাইছে? আমি তো কাউকে দেখতে পাচ্ছি না। ও, আমার মনে হয় ওই ঘাট হতেই সুর ভেসে আসছে। যাই হোক, আমি একটু অগ্রসর হয়ে দেখি কে এমন নারী বাবা কণ্ঠে গান গাইছে গাইছে। ওই সেই সুর ভেসে আসছে, কিন্তু কে গাইছে আমি তো কাউকে দেখতে পাচ্ছি না। আমি আরো অগ্রসর হয়ে দেখব কেমন নারী বামা কণ্ঠে গান গাইছে। ঘাটে এক অপূর্ব সুন্দরী বসে কলসি মারছে। আমার মনে হয় এই সুন্দরী কলসি মারছে আর গুনগুন করে গা। আরে আমি এত জোরে জোরে কথা বলছি, সুন্দরী তো আমার দিকে ফিরে চাইছে না। ও, আমি ঘাটে এসে গেছি, কেমন ভাবে কথা বলতে হয় তা আমার জানা আছে। অনেক বেলা হয়ে গেছে, আমি না ওই সরোবরে ডুব দিয়ে তাড়াতাড়ি বাসাতে।
একে কে তুমি? আমাকে এমন করে ধাক্কা মারলে কিসের জন্যে?
আমি স্নান করব বলে এসেছি, কিন্তু আমি তোমায় দেখতে পাইনি, বিশ্বাস করো।
তুমি আমাকে দেখতে পাওনি?
না গো।
বলছি শোনো, তুমি স্নান করবে বলে এসেছো, চারিদিকে তাকিয়ে দেখো অনেক ঘাট আছে, সেখানে চলে যাও।
হ্যাঁ গো। শোনো, অত দূরে কখন যাবো? তুমি একটু সরে যাও, আমি ডুবটা দিয়ে উঠে যাই।
বলছি শোনো, এটা হচ্ছে মেয়েদের ঘাট, তুমি অন্য ঘাটে চলে যাও।
আরে চুপ করো, মেয়েদের হোক আর ছেলেদের হোক তাতে কি হয়েছে? তুমি একটু সরে যাও, আমি ডুবটা দিয়ে উঠে যাই।
এই বলছিলাম কি, আমি তো প্রত্যেক ঘাটে আসি, ও তোমাকে তো কোনোদিন দেখিনি।
তুমি প্রত্যেক দিন আসো?
হ্যাঁ,
তা আমি তো প্রত্যেক দিন আসি, তোমার তো আমি কোনোদিন। তো তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি তুমি দেখবে, কাছে সরে এসো না গো।
হ্যাঁ বলো না গো।
কাছে এসো, এই যে সামনে এসো। এই দেখো, ওদিকে তাকিয়ে দেখো, ওই যে ছোট ছোট ঘরগুলো দেখছো না, ওই পাড়াটাই আমি থাকি গো। তুমি দেখতে পেয়েছো?
ওই পাড়াটা, ওই পাড়া, ওই পাড়া,
আরে হ্যাঁ, ওই তো ছোট ছোট ঘরগুলো আছে না, ওই পাড়াটা।
ওটা কি পাড়া গো?
ওটা হচ্ছে কোচনে পাড়া গো, কোচনে পাড়া।
তুমি তাহলে
আমি হলাম কোচনের মেয়ে।
ভালো ভালো ভালো। বলছিলাম তোমার নাম তো বললে না।
আমার নাম, আমার নাম হচ্ছে হীরা কোচনি।
হ্যাঁ,
এ কি বাজে লোক রে বাবা, আমার নাম শুনে হেসে উঠলো।
কেন? আরে হাসবো না, তোমার নাম যেমন আর তোমার ওই রূপও তেমন।
তাই বুঝি?
হ্যাঁ গো।
আচ্ছা, কায়দা করে তো আমার বাড়ি কোথায় শুনে নিলে, আমার নাম কি শুনে নিলে? বলছিলাম কি, এবার তোমার নামটা বলো দেখি।
কি? আরে বলো কি, আমার নাম এই বিশ্ব ব্রহ্মাণ্ডে সবাই জানে, আর তুমি শুধু আমার নাম জানো না।
না, আমি জানি না।
আমার অনেক নাম আছে, একটি নাম বলি, সবাই ডাকে আমার মহাদেব বলে।
কই বলো দেখি শুনি।
বলে
বাবা, কি নামের বাহা, মহাদেব, যেন মনে হচ্ছে ছানার সন্দেশ।
মহাদেব। হ্যাঁ গো, সন্দেশ নয়, আমার নাম মহাদেব।
ও তো বললাম ছানার সন্দেশ।
তার মানে তুমি মহাদেব বুঝতে পারোনি?
না, আমি বুঝতে পারিনি।
আরো নাম আছে বলি, সবাই ডাকে আমার হর বলে।
কই বলো দেখি শুনি। কি নামের বাহার দেখো,
হর হর
হর, যার মনে হচ্ছে পাঁচচালা ঘর।
ঘর হবে কোন, আমার নাম হর গো।
ওই তো বললাম পাঁচচালা ঘর গো ঘর।
তার মানে তুমি নাম বললে বুঝতে পারবে না, দেখলে চিনতে পারবে।
না, আমি বুঝতে পারিনি। দেখে চিনতে পারি কি?
চক্ষু বন্ধ করো।